দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলংকা ও পাকিস্তান, প্রতিবেশী মিয়ানমার অর্থনৈতিকভাবে বেশ ভঙ্গুর হয়ে পড়েছে। এর মধ্যে শ্রীলঙ্কার পরিস্থিতি সবচেয়ে খারাপ। আফগানিস্তান, মালদ্বীপ, নেপালের পরিস্থিতিও সংকটাপন্ন। দেশগুলোতে মূল্যস্ফীতি বাড়ছে, বিভিন্ন পণ্যের সংকট দেখা দিয়েছে, কমে গেছে বৈদেশিক মুদ্রার মজুদ। অহেতুক ঋণ নেওয়া, ঋণের অর্থ বাস্তবায়িত প্রকল্পগুলো অর্থনৈতিকভাবে লাভজনক না হওয়া, সুষ্ঠু ব্যবস্থাপনার অভাব, দুর্নীতি এবং বৈশ্বিক রাজনৈতিক মেরুকরণের ফলে দেশগুলোতে এই সংকট তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ নিয়েও আলোচনা উঠেছে। বাংলাদেশের জন্য ঋণফাঁদ সৃষ্টি হওয়া অস্বাভাবিক নয় বলে বিশেষজ্ঞরা মনে করছেন। শ্রীলঙ্কাকে দেখে এখনই সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন তারা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কয়েকজন মন্ত্রী বাংলাদেশের অবস্থান শক্তিশালী উল্লেখ করে বলেছেন, শ্রীলঙ্কার মতো পরিস্থিতি সৃষ্টির কোনো আশঙ্কা নেই বাংলাদেশে। তুলনামূলক বাংলাদেশের অর্থনৈতিক অবস্থান শক্ত হলেও বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে বৈদেশিক ঋণ দ্রুত হারে বাড়ছে। বাণিজ্যিক সুদে ঋণ নিয়ে বড় বড় কিছু প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে, যার মধ্যে কয়েকটি বড় খরচের প্রকল্প আছে যেগুলোর প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন আছে। তাই বৈদেশিক ঋণ নেওয়া ও খরচ করার ক্ষেত্রে আরও সতর্ক হওয়ার সময় এসেছে বাংলাদেশের। বিভিন্ন কারণে শ্রীলঙ্কা বর্তমান পরিস্থিতিতে পড়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে দেশটির বৈদেশিক মুদ্রা আয় ও অভ্যন্তরীণ উৎপাদন কমে যাওয়া। এছাড়া চড়া সুদে ঋণ নিয়ে যেসব প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে সেগুলো অর্থনৈতিকভাবে লাভজনক হয়নি। পাশাপাশি রয়েছে সুষ্ঠু ব্যবস্থাপনার অভাব ও দুর্নীতি। বৈদেশিক ঋণ নিয়ে কোনো প্রকল্প বাস্তবায়ন করা হলে প্রথমে সেটি কতটা টেকসই তা দেখা দরকার। অর্থনৈতিকভাবে কতটা লাভজনক সেটিও গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। পদ্মা সেতুতে রেললাইন স্থাপনের জন্য বাংলাদেশ যে প্রকল্প নিয়েছে সেটি আরও পর্যালোচনা করা দরকার। একইভাবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পায়রা বন্দর প্রকল্পের অর্থনৈতিক প্রভাব নিয়ে প্রশ্ন আছে। এসব প্রকল্পে প্রচুর বৈদেশিক ঋণ আছে, যা চাপ সৃষ্টি করতে পারে বাংলাদেশের ওপর। বাংলাদেশ স্বাধীনতা অর্জনের পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আটত্রিশ বিলিয়ন ডলার বৈদেশিক ঋণ নিয়েছিল, আর গত পাঁচ বছরে সরকার ঋণ নিয়েছে নব্বই বিলিয়ন ডলার। হঠাৎ করেই বৈদেশিক ঋণ বেড়েছে। এসব ঋণ ব্যবহারে সতর্ক হওয়া দরকার, না হলে নতুন ঋণ ফাঁদ সৃষ্টি হওয়া অস্বাভাবিক নয়। সামষ্টিক অর্থনৈতিক ব্যবস্থাপনায় বাস্তবভিত্তিক পদক্ষেপ না নিয়ে জনপ্রিয় উদ্যোগ নিতে গিয়েই শ্রীলঙ্কা সংকটে পড়েছে। বিশেষ করে দেশি মুদ্রার মান ধরে রাখতে গিয়ে বৈদেশিক মুদ্রার মজুদ একেবারেই কমিয়ে ফেলেছে। সবশেষে মুদ্রার মানও কমেছে, আবার বৈদেশিক মুদ্রার মজুদও শেষ হয়ে গেছে। বাংলাদেশের পরিস্থিতি এখনও পর্যন্ত ভালো হলেও চাপ আছে। ইতিমধ্যেই কয়েকটি বড় প্রকল্প বাস্তবায়ন শেষ না হলেও ঋণের অর্থ ফেরত দেওয়া শুরু হয়েছে। শ্রীলঙ্কার তুলনায় ভালো থাকলেও বাংলাদেশকে সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। বাণিজ্যিক ঋণ নিয়ে অপ্রয়োজনীয় প্রকল্প বাস্তবায়ন না করার পরামর্শ দিয়েছেন তারা। তারা বলছেন, চীনের প্রতি বাংলাদেশের নির্ভরতা কম নয়। দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের পরেই চীনের দ্বিতীয় সর্বোচ্চ বিনিয়োগ বাংলাদেশে। দুই হাজার এগারো থেকে বারো অর্থ বছরের থেকে বাংলাদেশের চীনের ঋণ ক্রমেই বাড়ছে।
অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বা ইআরডির তথ্যানুযায়ী গত দশ বছরে চীন থেকে বাংলাদেশ বিভিন্ন প্রকল্পের বিপরীতে তিনশো সাতচল্লিশ কোটি ডলার ঋণ নিয়েছে। স্বাধীনতার পর থেকে দুই হাজার বিশ একুশ অর্থ বছর পর্যন্ত চীন থেকে বাংলাদেশের মোট প্রকল্প ঋণ তিনশো সাতষট্টি কোটি উনচল্লিশ লাখ ডলার। তবে বৈদেশিক ঋণ পরিশোধে বাংলাদেশ স্বস্তিদায়ক অবস্থায় রয়েছে। অর্থ মন্ত্রণালয়ের হিসেব অনুযায়ী বাংলাদেশের জিডিপির তুলনায় ঋণের পরিমাণ আটত্রিশ শতাংশ। এদিকে সাম্প্রতিক সময়ে বিশ্ববাজারে পণ্যমূল্য বেড়ে যাওয়ায় বাণিজ্য ঘাটতি বেড়েছে। চলতি অর্থ বছরের প্রথম আট মাসে বাণিজ্য ঘাটতি হয়েছে দুই হাজার দুশো একত্রিশ কোটি ডলার। একই সময় চলতি হিসাবে ঘাটতি দাঁড়িয়েছে এক হাজার দুশো তিরাশি কোটি ডলার। শেষ আঠারো বছরে চীন মোট একশো পঁয়ষট্টি দেশের ঋণ হিসেবে চুরাশি হাজার তিনশো কোটি ডলার পরিমাণ অর্থ দিয়েছে এবং তা খরচ হয়েছে তেরো হাজার চারশো সাতাশটি অবকাঠামো প্রকল্পে। এই অর্থের অধিকাংশই চীনের বিভিন্ন রাষ্ট্রীয় ব্যাংক থেকে আসা এবং এগুলো দেওয়া হয়েছে চড়া সুদে ঝুঁকিপূর্ণ ঋণ হিসেবে। এর একটি বড় অংশই চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের উচ্চবিলাসী বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রকল্পের সঙ্গে সম্পর্কিত। বিশ্ব বাণিজ্যের নতুন নতুন পথ নির্মাণের জন্য দু হাজার তেরো সালে এই প্রকল্প শুরু হয়। বাংলাদেশকেও এই প্রকল্পে পাশে চেয়েছে চীন।